Asansol শিল্পাঞ্চলে বার্নপুরে সম্প্রীতি হলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মী সভার আয়োজন করা হয়েছে। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন আসানসোলের সাংসদ ও রাজ্যের মন্ত্রী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। মন্ত্রী এবং সাংসদ নিজের বক্তব্যের কেন্দ্রে বিজেপি সরকারকে আক্রমণ করে।
রানীগঞ্জের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠানের নাম অরবিন্দ স্টোর্স। এখানে পুরুষদের জন্য থাকছে নামি দামি ব্র্যান্ডের cut piece, formal, casual and ethnic wear, all types of collections available. এছাড়াও পাবেন পুরুষদের জন্য যে কোনো ধরনের রেডিমেড পোশাক, থাকছে বিভিন্ন ধরনের অ্যাসেসারিজ। শুধু তাই নয়, থাকছে আপনার পছন্দ মতো টেলারিং সার্ভিস। আজই আসুন Arvind stores, N S B road, Tarbangla, opposite Ashoka petrol pump, Raniganj. Phone number seven three one nine five double six five nine one.
Burnpur Sampriti হলে আসানসোল দক্ষিণ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কর্মী সভার আয়োজন করা হয়। আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা ছাড়াও মন্ত্রী Malay Ghatak, deputy mayor Abhijit Ghatak, block সভাপতি অনুপ মাঝি, আসানসোল দক্ষিণ ব্লক তৃণমূল কংগ্রেসের বিপুল সংখ্যক কর্মীরা এখানে উপস্থিত ছিলেন। সাংসদ শত্রুঘ্ন সিনহা ভারতীয় জনতা পার্টির উদ্দেশ্যে বলেন, গত লোকসভা নির্বাচনের আগে বিজেপি নেতারা এইবার চারশো ছাড়িয়ে যাব বলে দাবি করতেন, কিন্তু ভারতীয় জনতা পার্টি আজকে কেন্দ্র সরকার চালাতে পারছে না। তিনি আরও বলেন, আজকে সংসদে কোনো বিল পাস করতে পারছে না, নিজেদের ইচ্ছায় বিল পাস করাই তিনি বলেন ভারতীয় জনতা পার্টির মতলব বুঝতে পেরেছে এবং গত লোকসভা নির্বাচনে বিরোধীরা এটা করেছে, পশ্চিমবঙ্গ এবং বাংলার মানুষকে বিভ্রান্ত করার সব কাজ হচ্ছে বলে তিনি জানান।
कि अब की बार चार सौ पार। अरे কোথায় গেল আপনার চারশো পার? चार सौ पार तो आया नहीं, तीन सौ पार भी नहीं हुआ, ढाई सौ पार भी नहीं हुआ, दो सौ चालीस के पास आए। और ऑपोजिशन इंडिया ब्लॉक भी करीब करीब तीन सीटों पे आई, हाउसफुल हो गया, बराबर हो गया, तानाशाही खत्म हुई तो उनको लगने लगा कि तो बड़ी बेइज्जती हो गई हमारी, हमारी बेइज्जती हो गई है कि अब ढाई सौ में भी नहीं आए, पार्लियामेंट में कोई सुन नहीं रहा उनकी। हर बिल जो बिल लेकर आ रहे हैं उसको वापस लेना पड़ रहा है, चाहे लैटरल एंट्री का बिल हो कि वक्फ बोर्ड का हो, जितना हो रहा है। मैं समझता हूं यहाँ पे बहुत अच्छा ऑरेटर, बढ़िया वक्ता मोनू है यहाँ पे, और मोनू आप लोग समझाएंगे कि वक्फ बिल को कैसे लाया गया है, किस इरादे से लाया गया है, कैसी बदनीयती है उसके पीछे सरकार की, और वो भी अभी कमेटी में भेजना पड़ा है, वापस करना पड़ा, कोई बिल चल नहीं रहा।
तब उनको लगा एक सरकार हमारा बाकी जगह इलेक्शन आने वाला है, लास्ट डेस्परेट अटेम्प्ट।
রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক বলেন, কেন্দ্রীয় সরকার কর্তৃক কার্যকর করা নতুন ভারতীয় বিচারিক কোড ধর্ষণ ও হত্যার জন্য মৃত্যুদণ্ডের কোনো বিধান নেই, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘটনার পরের দিন থেকেই দোষীদের মৃত্যুদণ্ডের দাবি জানিয়েছিলেন। যখন তিনি দেখলেন যে ভারতীয় বিচার বিধিতে ধর্ষণ ও হত্যার জন্য মৃত্যুদণ্ডের কোনো বিধান নেই, বিধানসভায় একটি নতুন আইন পাশ হয় এবং সেই জঘন্য অপরাধের জন্য মৃত্যুদণ্ডের বিধান করা হয়। তিনি প্রশ্ন তোলেন, ন্যায় বিচারের দাবিতে যে টাকা খরচ হচ্ছে তা কোথা থেকে আসছে, এটাও একটা বড় প্রশ্ন।
প্ল্যাকার্ড নিয়ে ঘুরছেন, we want justice. যে কোনো রাজনৈতিক, যে কোনো কেসে যখন কোনো ক্রিমিনাল কেস হয়, এই কেসে জাস্টিস কে দেয়? জাস্টিস দেয় কোর্ট। কোর্টে বিচার হয়, কোর্টে শাস্তি হয়, কোর্টে সাজা হয়। কিন্তু প্রথম দিনেই মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি দোষীর সাজা চাই এবং ফাঁসির সাজা চাই। কিন্তু আমাদের যে আইন, দেশের যে আইন, তাতে কিন্তু রেপ অ্যান্ড মার্ডার, এতে কিন্তু ফাঁসির সাজা ছিল না। যে বিএনএসএস বা বিএনএস, আইপিসি বদলে বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, তাতে কিন্তু ফাঁসির সাজা ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত তৎপরতার সঙ্গে বিধানসভায় আজকে আইন পাস করে দিয়েছেন যে কোনো মা বা বোনের যদি ধর্ষণ হয়, হত্যা হয়, তাহলে সেক্ষেত্রে যে দোষী তার ফাঁসি হবে, তার সাজা ফাঁসি হবে। এবং তিনি কথা রেখেছেন। তিনি বলেছিলেন ফাঁসির সাজা চাই, তিনি আইনটা পরিবর্তন করে দিয়ে ফাঁসির সাজার আইন তিনি বিধানসভায় প্রণয়ন করে দিয়েছেন। তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দু হাজার এগারো থেকে আমাদের রাজ্যে মানুষকে নেতৃত্ব দিচ্ছেন, তার উপরে ভরসা রাখার জন্য মানুষকে বোঝাতে হবে।
আসানসোলের নবরূপকার আমাদের সবার অভিভাবক শ্রী মলয় ঘটক মহাশয়কে সকলের তরফ থেকে বরণ করে নিচ্ছেন ব্যাচ পরিয়ে আমাদের ব্লক সভাপতি শ্রী অনুপ কুমার মাঝি মহাশয়, এবং তাকে উত্তরীয় পরিয়ে পরিয়ে বরণ করে নেবেন অনুপ কুমার মাঝি মহাশয়।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.